আজ বাকশালীদের ঘরে ঘরে আনন্দ সেই সাথে ঘরে ঘরে আনন্দ আপনার তো ট্রাম্প টুইট দেখেছেন না বাংলাদেশ মুসলিম চেষ্টা করছিল হিন্দু ভোট চেষ্টা করছিল ট্রাম্পের টুইটে গুরুত্ব দেওয়ার কিছু নাই সে ভেনাতে সামরিক হস্তক্ষেপের কথা বলছিল করছে করে নাই কিন্তু ওই টুইটটা কে করাইছিল ওইটা একটু দেখা দরকার করাইছে উৎসব সান্দুজা নামে ইস্কনের সাথে যুক্ত এক ইন্ডিয়ান তার একটা প্রতিষ্ঠান আছে হিন্দু ফর আমেরিকা ফার্স্ট এই নাম ওই প্রতিষ্ঠানের ওই নিজেই চেয়ারম্যান এই অর্গানাইজেশনের কাজ হচ্ছে রিপাবলিকানদের পক্ষে আমেরিকান হিন্দুদের সাপোর্ট দেওয়া তারা ট্রাম্পকে দেবতা মান কারণ সেই উনিশশো ছিয়াত্তর সালে যে দেখেন ইস্কনের রথযাত্রায় ট্রাম্প সাপোর্ট দিছিল দেখেন ওদের ওয়েবসাইটে বলা আছে আবার দেখেন ট্রাম্প টুইট করায় ইস্কনকে ধন্যবাদ দিচ্ছে এই ইস্কন ট্রাম্প ভক্ত গুলি থেকে পাইসা যাওয়ায় ইস্কন কইসে এটা জগন্নাথের কৃপায় হয়েছে ট্রাম্প রক্ষা পেয়েছে ট্রাম্প করিছে যে সে হিন্দু হলোকাস মেমোরিয়াল করবি মানে পৃথিবীর বিভিন্ন দেশে গণহত্যার শিকার হয়েছে যে সমস্ত হিন্দু তাদের স্মৃতিতে মেমোরিয়াল বানাবি। ইসকন ক্যান্সার চট্টগ্রামে হাকাও লাগাইছে যাই হোক ট্রাম্পের বিজয়ে আমাদের কি কোনো আশঙ্কার কারণ আছে অনেকে বলতেছে আছে। আসেন সেটা আমরা একটু বুঝে দেখি ট্রাম্প যদি আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হয় তাইলে ইউনুসকে সম্ভাব্য সময়ের আগে নির্বাচন দিতে হবে লিখেছে এ ভেরি সিম্পল ইন ইংরেজি যখন লিখেছে তাহলে তো ঠিকই লিখেছে তাই না কিন্তু অতিরিক্ত প্রতিক্রিয়া দেখিতে তিনি হুশিয়ার করিয়া দিয়েছেন তিনি আরো বলছেন যে অনেকে বাংলাদেশের উপর ট্রাম্পের নির্বাচনের ফলাফল নিয়ে সমস্ত জ্যোতিষীগিরি করতেছে সেরকম কিছু হবে না মিস্টার ড্যানি সবাইকে মাথা ঠান্ডা রেখে নিজ নিজ কাজ চালায় যেতে উপদেশ দিচ্ছে ড্যানিলোভিস কেবল একজন সাবেক সিনিয়র আমেরিকান কূটনীতিবিদই না আমার জানা মতে তিনি একজন রিপাবলিকানও বটে মানে ট্রাম্প যেমন রিপাবলিকান আপনারাই বলেন ট্রাম্পের নির্বাচনে দেশের উপরে কি হইতে পারে সেটা তাসলিম কলিল বেশি বুঝবে না জন ড্যানিলোভিস বেশি বুঝবে আপনারা সব জানতে তাসলিম কলিলের জিগান সে কি উদ্দেশ্যে ভিত্তি ছাড়া পোস্ট দিল সে কার হইয়া খেলতেছে জন ড্যানিলোভিসের বক্তব্য যা বলার বলে দিছে কেউ কেউ আমার পোস্টে এসে বলছে যে ড্যানিলোভিসের রিয়াল আইডি না দেখেন তাসিম উত্তর দিছে সেই কমেন্টে ওই ঠিকই জানে এটা রিয়াল আইডি কিনা ট্রাম্পের বিজয় আর বাংলাদেশের রাজনীতি নিয়ে আর একটু গভীরে আলাপ করব। আসলে কি হাসিনার কোনো লাভ হবে আসলে কি প্রফেসর ইউনুসের সরকারের সমস্যা হবে আসেন সেটা একটু বুঝে দিই আসল বিষয় যাওয়ার আগে আগে একটা ছোট বিষয় নিয়ে আলাপ করে নিই কেন হারলো জানেন কেন হারলো জানেন নামই তো হারিস তুই কেমনে জিতবে নামের মধ্যেই হার যাই হোক ঠাট্টা

আর তো কেন এটা জিলস্টেন গাজা ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছিল যা মুসলিম ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা বাড়াই দিচ্ছে দ্রুততার সাথে অন্যদিকে কমলা হারিসের ইসরায়েল প্যালেস্টের নীতির কারণে কিছু মুসলিম ভোটার তার প্রতি সমর্থন কমাই দিচ্ছে ডেমোক্রেটিক প্রার্থীতে যেহেতু মুসলিম ভোটাররা সমর্থন দিতে ঐতিহাসিকভাবে এইবার গ্রিন পার্টির প্রতি তাদের সমর্থন বৃদ্ধি পাওয়ায় নির্বাচনের ফলাফলে উল্লেখযোগ্য প্রভাব পড়ছে বিশেষ করে সুইং স্টেটগুলোতে মানে যেই স্টেটগুলোতে রিপাবলিকানও জিততে পারে ডেমোক্রেটও জিততে পারে অল্প কিছু ভোটের ব্যবধানে এদিক সেদিক হয়ে যায় এটা তো গেল ভোটের হিসাব কিন্তু ট্রাম্পের বিজয় আরো গভীর কিছুর ইঙ্গিত দেয় এটা হাসিনার প্রত্যাবর্তনের মতো সস্তা কিছু না যে ট্রাম্প জিতলে হাসিনা ফিরতে পারবে আওয়ামী লীগ ফিরতে পারবে আবার ক্ষমতায় চলে আসবে সেটার আলাপ আমি শেষে করব সেটা কি অন্য আলাপগুলো সেরানি ট্রাম্প কি আসলে প্রফেসর ইউনস্কে পছন্দ করে নেট রিউজ একটা নিবন্ধে স্পেশালি ইলেকশনের আগে গুগল ম্যানেজ দ্য ট্রাম্পজ ইটলে কি হবে বাংলাদেশ রাজনীতির জন্য সম্ভবত তাসনিম খলিলের মন্তব্যটেই নিবন্ধ দিয়ে প্রভাবিত এখানে কি বলছে একটু সংক্ষেপে বলি বলছে যে ট্রাম্প যদি আবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয় তাহলে বাংলাদেশ দুঃখ রাজনৈতিক সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে ট্রাম্পের সাম্প্রতিক সামাজিক মাধ্যমে পোস্টে বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু দের বিরুদ্ধে সহিংসতা এবং বাংলাদেশ সম্পূর্ণ বিচ্ছিন্নল অবস্থা আছে বলে উল্লেখ করছে যা ঢাকার এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য উদ্বেগের কারণ হতে পারে। ট্রাম্প যদি আবার নির্বাচিত হয় তবে ট্রাম্পের প্রশাসন বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে অগ্রণী নাও হতে পারে। বিশেষ করে বর্তমান প্রধানমন্ত্রী উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে ট্রাম্পের মতাদর্শগত পার্থক্যর কারণে। বলছে এসআর ট্রাম্প প্রশাসন বাংলাদেশের সাথে সম্পর্ককে মূলত বাণিজ্য এবং বৃহৎ শক্তির পরাশক্তি প্রতিযোগিতা প্রেক্ষাপটে দেখতে পারে যা বর্তমান সহযোগিতামূলক সম্পর্কের থেকে ভিন্ন হতে পারে।

যে ওই যে ঢাকার মাইক্রোফাইন্যান্সের লোক কো তাই শুনছি সে আমাকে হারানোর জন্য হিলারিকে টাকা দিছিল তাই ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূস্ক ট্রাম্পের পছন্দ করার কারণ নেই আবার মোদি কিন্তু ট্রাম্পের বন্ধু মোদি টুইটও করেছে বন্ধু বেইলা ট্রাম্প ও মোদিকে বন্ধু বেইলা স্বীকৃতি আবার ইসকনের জন্য বাংলাদেশ নিয়ে টুইটে কিছু বার্তা দেয় মোদি কি তাদের বাংলাদেশে হারানোর साम्राज्य ফিরে পড়র জন্য ট্রাম্পের সাথে কাজ করতে পারে একটা জিনিস সত্য ট্রাম্পের বিজয় আমলিককে উৎসাহিত করবে এবং করছে সন্দেহ নাই মোদি বাংলাদেশ ইস্যু নিয়ে ট্রাম্পের সাথে আলাপ করতেও পারে সম্ভাবনা আছে ইস্কন উৎসাহিত হয়ে আরো হতে পারে সেই সম্ভাবনা আছে পুরোপুরি তারা তো রীতিমতো পায়ে মুসলমানদের সাথে ঝগড়া করতে চাই যেটা করছে এর বাইরে আর কিছু হবে না আমাদের শক্তিকে থাকতে হবে যেন আমাদের উপরে আমেরিকা আর ইন্ডিয়া একসাথে সড়ো হইতে না পারে এবার আসল কথা আসে হাসিনারে কে তারাইছে আমেরিকা এসে দিছে বা হাসিনারা যখন আমরা তারাইলাম তখন আমেরিকা এসে রক্ষা করতে পারছে ইন্ডিয়া এসে রক্ষা করতে পারছে কেউ এসে আমাদের উদ্ধার করে দিয়ে যাবে এটা আওয়ামী বয় এইটার জন্ম উনিশশো সালে আমরা লিডারশিপ দিলাম শেখ সব সময় হাসিনা যখন দেশে ফিরলো আসার পরে কিছু হইলেই এম্বাসিতে দৌড়াইতো স্টেট ডিপার্টমেন্টে যাইতো ওইখানে গুটু করতো হালাই তুই করবি বাংলাদেশের রাজনীতি স্টেট ডিপার্টমেন্টে কি করিস এম্বাসিতে যাই কি করিস এই জন্য বাংলাদেশে এমবেসি গুলো শক্তিশালী হয়ে গেছে এবং তারা কারণে অকারণে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলে আমরা আমাদের নির্ভরতার চাবি আমাদের আমরা আমাদের পুনর্দখল না রাষ্ট্রকে হাত ছাড়া করবো না দরকার হলে আবার রুখে দেব যাদের বিরুদ্ধে লড়াই করছি তারা যদি ফিরে আসতে চায় আমরা তাদের রুখে দেব ভুলে যাবেন না আমাদের লড়াই ছিল দুইটা শুধু হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে না ভারতীয় আধিপত্যের বিরুদ্ধেও বটে যাই হোক ফাইনাল আলাপে আসি ট্রাম্পের বিজয় কি গভীর বার্তা দিচ্ছে এই যে দেখেন এই যে লিবারেল এই যে ওয়েস্ট যেটা আমরা দেখি পশ্চিম যেটা দেখি এটার মতাদর্শ কি মুক্ত মানুষের মুক্ত সমাজ এগুলি তো বলে তাই না আর একটু স্পষ্টক বলি এই ওয়েস্ট এটা বলে যে ব্যক্তিগত স্বাধীনতা অধিকার সমান সুযোগ এইগুলা নিয়ে আমরা একটা রাষ্ট্র করব এবং এইভাবেই সারা দুনিয়া চলবে প্রত্যেক ব্যক্তি স্বাধীন মত প্রকাশ করবে স্বাধীন চিন্তা করবে ধর্মের স্বাধীনতা থাকবে এবং সমান অধিকারকে সমর্থন করব এটারই বলে লিবারিজম বা বলতে পারেন এই যে পুঁজিবাদী সমাজের বা পুঁজিবাদী কাঠামোর যে আদর্শ কিন্তু লিবারেলিজম যা বলে তা কি করতে পারে পারে না সে সাম্য নিশ্চিত করতে পারেনি সারা দুনিয়ায় সে ইনসাফ কায়েম করতে পারেনি তার অর্থনৈতিক ব্যবস্থা এমনই যে সম্পদ কেন্দ্রীভূত হইতে থাকবে বিভিন্ন স্পটে ছোট ছোট জায়গায় অল্প কিছু মানুষের হাতে প্রচুর সম্পদ জন্মবে প্রচুর ধনী হবে আর প্রচুর গরিব হবে বিশাল বৈষম্য থাকবে আয়ের এবং সম্পদের ক্যাপিটালিজম এর কোনো সলিউশন নেই এতদিন পর্যন্ত বাইট করতে পারি যাই হোক এই লিবারিজম পরাজিত হইতেছে এটাই ট্রাম্পের বিজয় আমাদের দেখাই দিচ্ছে দুনিয়া গোল্লায় যাক আমি নিজের মতো থাকবো এটাই তো ট্রাম্পের রাজনীতি ট্রাম্প আমেরিকান পুঁজি আমেরিকার বাইরে যাওয়াকে বাধা দিবে আগেও দিছে এইটা আমেরিকান ক্যাপিটালিজমকে দুর্বল করবে কেন করবে সে বিস্তারিত আলাপে গেলাম না অর্থনীতির জটিল আলাপ যাই হোক পরে কোন কোন কখনো সময় পেলে করা যাবে কিন্তু এইটা আমেরিকার অর্থনীতিকে দুর্বল করবে একটা ঘটনা ঘটতেছে সারা দুনিয়া নিজের উৎসে ফিরতে চাইতেছে ইন্ডিয়া মনে করতেছে তারা রাম রাজত্ব কায়েম করবে তাদের সেই উৎসে ফিরে যাবে ট্রাম্প চাচ্ছে আমেরিকাকে গ্রেট করবে আবারও আগের মতো এই রাস্তায় আছে ইউরোপ ইউরোপে ফেসিবাদ মাথা চারা দিচ্ছে এই ট্র্যাডিশনে ফিরতে চাওয়া তা ফেসিবাদের উত্থানের ঠিক আগের পর্যায়ে সারা দুনিয়া বিপর্যস্ত বুঝতে পারতেছে না কেন দেশে দেশে এইভাবে ফেসিবাদের পদধ্বনি চোনা যাচ্ছে কেন ফেসিস্টরা জিতে যাচ্ছে কেন উগ্র দানপন্থীরা জিতে যাচ্ছে ট্রাম্পকে দিচ্ছে ভোট তারা ভোট দিচ্ছে সাধারণ জনতা সাধারণ মানুষ ট্রাম্পকে ভোট দিচ্ছে তারা তাদের মুক্তির পথ দেখছে স্বপ্ন দেখছে অর্থনৈতিক মুক্তিও দেয়নি আমরাও কিন্তু ট্র্যাডিশন ফিরতে চাইছি আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবের একটা মূল চালিকা শক্তি ছিল ধর্ম ইসলাম ইসলামী শক্তির একটা ব্যাপক অংশগ্রহণ ছিল এবং এর ভেতরের মূল চালিকা শক্তি ছিল ইসলাম ইসলামী চেতনা গত শতাব্দীতে কমিউনিজমের একটা শক্তিশালী আদর্শ ছিল সেই জন্য বাধা দিছিল তারা ফেসিবাদকে শুধু বাধা না পরাস্ত করছিল এইবার এই কমিউনিজম নাই এই ভয়ে বা এই শূন্য স্থান পূরণ করতে পারি আমরা আমাদের চিন্তা দিয়া আমাদের বিকল্পরাষ্ট্র ধারণা দিয়া যেখানে লিবারালিজমের দুর্বলতা অসাম্য আর বে ইনসাফির সমাধান নিয়ে হাজির হবো আমরা দুনিয়ার সামনে এটাই এখন আমাদের সুযোগ কিভাবে সেটা আমাদের ব্যয় করতে হবে দুনিয়ার সামনে নতুন ধারণা প্রপোজ করার প্রস্তাব করার বুদ্ধিবৃত্তিক সামর্থ্য অর্জন করতে হবে তার মানে লড়াই শেষ হয় নাই এটা কেবল শুরু আমাকে কেউ কেউ বলে এনার্কিস আমি নাকি দেশের স্থিতিশীলতা চাই না ওই আপনাদের স্থিতিশীলতা ট্রাম্প রাই সে এভাবে হান্দাই দেবে পিছনে বুঝলেন আপনাদের এটা সায়ার বলিস আমার লড়াই আর আমার রাজনীতিটা বুঝতে পারবেন প্রথমে অর্থ বলে দিব তারপরে অর্থ ছাড়া একবারে বলবো একবারে না শুনলে এগুলোর মজা লাগে না আর কি মেরা আসলি লড়াই আভি বাকি আমার আসল যুদ্ধ এক নম্বর মেরা ইরাদকি ইমতেহান আভি বাকি হয় আমার অভিলাষের পরীক্ষা এখনো বাকি আছে আর তো সেরেফ পিলিয়া জমিন হাম সবে তো আমি পান করেছি এক মুঠো জমিন মাটি আগে সারা আসমান বাকি হ্যাঁ সামনে পড়ে আছে সারা আকাশটা এইবার একসাথে মানে তো বুঝে গেছেন মেরা আসলি লড়াই আভি বাকি হয় মেরা ইরাদ কি ইমতেহান আভি বাকি হয় আভে তো সেরেফ পিলিয়া মুড ভার জমিন হাম আগে সারা আসমান বাকি হ্যাঁ আমরা সেই আসমান জয় করবো একসাথে ওই লড়াইটা বাকি আছে সেই দিন আমাদের ওই স্লোগান পূর্ণতা পাবে যা আমরা উচ্চারণ করতে শুরু করছি জুলাই আগস্ট বিপ্লবের সময় ইনকিলাব জিন্দাবাদ